হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Safa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো পুঁই শাক আর মিষ্টি কুমড়ো দিয়ে দারুণ মজাদার একটা ঘন্ট রেসিপি। তাহলে চলেন দেরি না করে দেখে নিই যে কীভাবে তৈরি করলাম আজকের রেসিপিটা। একটা প্যান বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। দিয়ে এখন কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে লবণ, স্বাদমতো হলুদের গুঁড়া আর দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাকের ডাঁটাগুলো। দিয়ে একসাথে এখন ভালো করে নাড়াচাড়া করে হলুদ গুঁড়োটা মিশিয়ে নেব ভালো করে। দেখতে পাচ্ছেন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনাটা দিয়ে জাস্ট কিছুক্ষণ রাখবো যাতে মিষ্টি কুমড়োটা একটু নরম হয় আর ডাঁটাগুলো একটু সিদ্ধ টাইপের হয়। তারপরে ভালো করে এখন ঢাকনাটা উঠে নাড়াচাড়া করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গেছে, কিন্তু আমি তুলে নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এখন ওই তেলের ভিতরে আমি কালো জিরা ফোড়ন করে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে এখন তেলের সঙ্গে ভেজে নেব। বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন হালকা ব্রাউন হয়ে গেছে পেঁয়াজটা। এখন এখানে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আবার তেলের সঙ্গে ভেজে নিতে হবে আদা রসুনের পেস্টটা। খানিকক্ষণ কিন্তু ভেজে নিয়েছি আদা রসুনের পেস্টটাকে। এখন বাকি উপকরণগুলো দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে আবার তেলের সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু জালটা খুবই লো লো আঁচে থাকবে, একবারে হাই হিটে থাকবে না। তারপরে মশলাটা কষানোর জন্য দিয়ে দেবো এখানে পানি। পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন ঢাকনাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ পরে কিন্তু ঢাকনাটা উঠিয়ে নিলাম। তারপর আবার নাড়াচাড়া করে এখন মশলাটাকে কষিয়ে নিতে আসি। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু তেল উঠে আসছে। আর এখানে আমি নিয়ে নিলাম সিদ্ধ করা ডাল। আগে থেকে মোটা ডালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি লবণ হলুদ দিয়ে। সিদ্ধ করা ডালটা দিয়ে মশলার সাথে এখন কষিয়ে নেব। যেহেতু সিদ্ধ করা সেজন্য ঢাকনা দেওয়ার দরকার নেই, ঢাকনা ছাড়াই কষিয়ে নেব মশলা ডালটাকে। আর এই মাঝখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এটা দেওয়ার কারণ যেহেতু ডাল সেই জন্য দিয়ে নিলাম। জিরাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মিষ্টি কুমড়ার ডাঁটাটা। দিয়ে ভালো করে আবার ডালের সঙ্গে কষিয়ে নিলাম কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ পরে কষানোর পরে এখানে দিয়ে দিলাম পুঁই শাকগুলো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে জাস্ট কিছুক্ষণ রাখবো যাতে শাকটা একটু নরম হয়। দেখতে পাচ্ছেন নুয়ে গেছে কিন্তু শাকটা। তারপরে ঢাকনাটা উঠিয়ে ভালো করে কষিয়ে নিলাম আবার। দেখেন সব কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে আমাদের। এখন ঝোলের জন্য এখানে গরম পানিটা অ্যাড করে দিলাম। অবশ্যই যে কোনো রান্নাই হোক না কেন আপনারা গরম পানিটা দিয়ে রান্না করবেন, তাতে কিন্তু কালার আর স্বাদটা কিন্তু ডাবল হয়। অবশ্যই একবার দিয়ে ট্রাই করে দেখবেন। তারপর ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমি রান্না করে নিয়েছি। তারপর ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। আর এখানে পানির পরিমাণটা অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন, কিভাবে রাখতে চান ঘনত্বটা সেইভাবে। তারপরে স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম, এটা অপশনাল পুরোটাই।
দেখেন আমাদের কিন্তু পুঁই শাকের ঘন্টটা আজকে হয়ে গেল খুবই ঝটপট লোভনীয় কিন্তু পুঁই শাক ডাল আর মিষ্টি কুমড়া দিয়ে মজাদার একটা ঘন্ট রেসিপি। এটা ভাত, পরোটা, রুটি যার সাথে খান না কেন খুবই দুর্দান্ত হয়। অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন কতটা মজার আর লোভনীয় হয় এই ঘন্ট। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেল বাটনটা প্রেস করে রাখবেন। ধন্যবাদ।